আসসালামু আলাইকুম, আমি humayun কবির। আমরা দীর্ঘদিন ধরে ওয়েলনেস ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আমরা প্রকৃতি থেকে বাছাইকৃত শক্তি দিয়ে বিভিন্ন সম্পূর্ণ organic ফুড সাপ্লিমেন্ট এবং প্রসাধনী সামগ্রীর মাধ্যমে মানুষকে উপকার করে থাকি। যারা স্বাস্থ্য সচেতন এবং যারা বাড়তি কিছু করতে চায় তাদের জন্য আমরা কাজ করছি। এরকম কিছু লোক আমরা খুঁজছি যারা নিজেদের স্বাস্থ্য সচেতন এবং পাশাপাশি বাড়তি ভালো কিছু করতে চায়। তো আমাদের হেলথ গ্রিন ওয়ার্ল্ডের একটা অথেন্টিক প্রোডাক্ট হচ্ছে health green world Ganoderma soluble coffee, HGW Ganoderma coffee. এটা ঐতিহ্যবাহী কফির বিপরীতে যা অ্যাসিডিটি বা এনার্জি ক্র্যাশের কারণ হতে পারে। HGW Ganoderma coffee দীর্ঘস্থায়ী শক্তি সরবরাহ করে এবং সামগ্রিক সুস্থতাকে সমর্থন করে। উচ্চমানের জৈব উপাদান দিয়ে তৈরি, এটি তাদের জন্য উপযুক্ত যারা তাদের প্রতিদিনের ক্যাফেইন ফিক্সের জন্য একটি স্বাস্থ্যকর বিকল্প খুঁজছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমাদের Ganoderma soluble coffee. Health green world Ganoderma coffee সুস্বাদু স্বাস্থ্যকর কফির এক নতুন মাত্রা। প্রতিদিন কফিতে একটু বাড়তি স্বাদ সচেতনতা আনতে চান, তাহলে health green world Ganoderma soluble coffee হতে পারে আপনার পারফেক্ট চয়েস। গ্যানোডার্মা কি? গ্যানোডার্মা লুসিডাম হলো একটি ঔষধি মাশরুম, প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে ডিটক্সিফাই করে। চীনা ঐতিহ্যগত চিকিৎসায় এটি দীর্ঘদিন ধরে ব্যবহৃত হয়ে আসছে। HGW Ganoderma coffee এর উপকারিতা: শরীরের শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি করে, স্ট্রেস কমায় ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের টক্সিন দূর করে, হজম ও বিপাক ক্রিয়ায় উন্নত করে, হজম ও বিপাক ক্রিয়া উন্নত করে। ইনস্ট্যান্ট কফি ঝামেলা ছাড়া পান করা যায়। সুস্বাস্থ্য ও স্বাস্থ্যকর এক কাপ কফির অভিজ্ঞতা নিতে আজই আপনি HGW Ganoderma coffee try করুন। এখন আপনি এই গ্যানোডার্মা কফি কিভাবে পাবেন? এই গ্যানোডার্মা কফি আপনি পাবেন, আপনি চলে যাবেন pureniramoy.com। আপনি গুগলে যে সার্চ করবেন pureniramoy.com, বা আপনারা দেখতে পাচ্ছেন এখানে pureniramoy.com। এই pureniramoy.com এ যেয়ে আপনারা অল প্রোডাক্টে যাবেন। অল প্রোডাক্টে যাওয়ার পরে আপনারা গ্যানোডার্মা কফি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে অ্যাড টু কার্ট করবেন। তারপরে আপনারা ভিউ কার্টে যাবেন। ভিউ কার্টে যাওয়ার পরে আপনারা গ্যানোডার্মা কফি সিলেক্ট করলেন। এখন এখানে আপনার ফ্ল্যাট রেট, ফ্রি শিপিং আছে, ফ্ল্যাট রেট আছে। আপনারা এখান থেকে এটা প্রসেস টু চেক আউট, এই যে কালো যে জায়গাটা আছে এই বর্ডারের উপরে ক্লিক করবেন। Process to check out, process to check out করার পর আপনারা এখানে ঠিকানা দেবেন। ঠিকানা দিয়ে প্লেস অর্ডার করবেন। এখানে ক্যাশ অন ডেলিভারি করতে পারেন, বিকাশ করতে পারেন, নগদ করতে পারেন। তো আপনারা এইখানে যাওয়ার পরে এখানে আপনাদের ফার্স্ট নাম দেবেন, ফার্স্ট নেম বলতেই নাম দেবেন, কান্ট্রি বাংলাদেশি, বাংলাদেশের বাইরে আমি শিপমেন্ট করি না। এটা একটা ঠিকানা দেবেন, আপনার মোবাইল নাম্বার দেবেন, ঠিক আছে? যে ঠিকানা দেবেন ওই ঠিকানায় যে কুরিয়ার সার্ভিস আপনারে ফোন দেবে। ফোন দিয়ে আপনি এই যে এখান থেকে নগদ, বিকাশ অথবা ক্যাশ অন ডেলিভারি, আপনি মাল পেয়ে টাকা দেবেন, সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তো আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো কিছু করলে যে সওয়াব পাওয়া যায়, জাজাকাল্লাহ খয়রান। তো সকলের সুস্থতা ও সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। health green world এবং pureniramoy.com আছে আপনাদের সাথে সর্বদা।